বাংলা – প্রকৃতির এক অপার বিস্ময়। এই মাটির প্রতিটি কণা জুড়ে ছড়িয়ে আছে অনিন্দ্য সুন্দর রূপের ছোঁয়া। নদী, মাঠ, পাহাড়, বন সব মিলিয়ে এ যেন এক মোহময় চিত্রপট। বাংলার হৃদস্পন্দন হলো তার নদীগুলো। শত শত নদী বয়ে চলেছে এই দেশের বুক চিরে, সৃষ্টি করেছে এক অনন্য জীবনধারা। নদীর তীরে জেলে, কৃষক, মাঝির জীবন, তাদের হাসি কান্নায় মিশে আছে বাংলার প্রাণস্পন্দন। বাংলার গ্রাম মানেই নির্মল শান্তির নীড়। মাঠে সোনালি ধানের দোলা, কৃষকের ঘাম ঝরানো পরিশ্রম, সব মিলিয়ে বাংলার খাদ্য ভাণ্ডার। এই মাটিতেই ফলে ধান, পাট, গম, নানা ফলমূল, যা যুগ যুগ ধরে এদেশের মানুষের অন্ন যোগাচ্ছে। বাংলার সৌন্দর্য শুধু প্রকৃতিতেই সীমাবদ্ধ নয়, তার সংস্কৃতি ও উৎসবেও রয়েছে অপরূপ প্রাণের ছোঁয়া। বৈশাখের আনন্দ, নবান্নের উৎসব, বাউলদের মরমী সুর, সব মিলিয়ে এ এক রঙিন ক্যানভাস।
বাংলা শুধু একটি ভূখণ্ড নয়, এটি এক আবেগ, এক ভালোবাসা। প্রকৃতির সৌন্দর্য আর মানুষের জীবনধারায় ভরপুর এই দেশ সত্যিই অনন্য। ভালোবাসি এই বাংলা, ভালোবাসি এই মাটির গন্ধ। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, বাংলার রূপ বড়ই সৌন্দর্য। ধীরে ধীরে বয়ে চলে সময়ের স্রোতে আমাদের জীবনযাত্রা, আর এসব নিয়েই Somoy kotha bole। আমরা তুলে ধরতে চেষ্টা করছি সময়ের ধারায় হারানো ইতিহাস, ঐতিহ্য, বাংলার প্রকৃতি, কৃষকের স্বপ্ন, শ্রমিকের শ্রমের ফসল। আমরা স্বল্প সময়ে অল্প শ্রমে আপনাদের অনেক অনুপ্রেরণা, ভালোবাসা, সহযোগিতা পাচ্ছি প্রতিদিন। বেড়েই চলেছে আপনাদের সাবস্ক্রাইবের ধারা, সংযোগ হচ্ছে নতুন নতুন মুখ। আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আপনাদের ভালোবাসায় অতি দ্রুত এগিয়ে যাবে Somoy kotha bole।